হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি আমস্টারডামের একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লাগবে। Good morning. আজকে হচ্ছে আমস্টারডামে আমাদের প্রথম সকাল। আর সকাল সকাল দেখুন আপনাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছি, কি অপূর্ব লাগছে। আর মেঘের মুখ বেশ ভার মনে হচ্ছে, জানি না আমরা আজকে ভালোভাবে ঘুরতে পারবো কিনা। এক পশলা বৃষ্টি হয়েও গেছে মনে হচ্ছে যা দেখে।
গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমস্টারডামের প্রথম সকাল দ্বিতীয় দিনে আপনাদের স্বাগত।
এই যে ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে, এখনো ওঠেনি। ওরা খুবই ক্লান্ত, একদমই মানে উঠতে পারছে না। অনেকক্ষণ ধরে ওদেরকে ডাকাডাকি করছি, তো দেখলাম যে উঠছে না, তাহলে আরও আধ ঘন্টা শুয়ে যাক, তারপর ওদেরকে ওঠাবো। কারণ আজকে ট্যুরটা আমরা নিজেরাই করছি, তো খুব একটা তাড়া নেই যে এই সময় যেতে হবে, এই সময় পৌঁছতে হবে। তো চলুন এরপর আমি চাটা খেয়ে একটু রেডি হয়ে যাই, চান টান করে তারপর ওদেরকে ওঠাবো।
তো আমি রেডি হয়ে গেছি, বাচ্চারাও রেডি হয়ে গেছে। চলুন এরপর নিচে যাওয়া যাক। তবে ঘরের যা অবস্থা, যা আগোছালো করে যাচ্ছি, তবে একটাই ভালো লাগা যে হাউসকিপিং এসে সবকিছু পরিষ্কার করে দিয়ে যাবে, যেটা বাড়িতে হয় না, আগোছালো রেখে গেলে এসে আগোছালোই মানে পেতে হয়, নিজেকে আবার গোছাতে হয়। এটা হোটেলে থাকলে একটা মানে আমাদের জন্য খুব ভালো লাগা, মহিলাদের জন্য। তো দেখুন রেডি হয়ে গেছি। আর আজকে এই ব্লু আর হোয়াইটের এই ড্রেসটা পরেছি। সৃজাও রেডি হয়ে গেছে, আর ছোটটা ওর বাবা নিচে নেমে গেছে অলরেডি।
তো সেজে গুজে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। চলুন কোথায় কোথায় যাব অবশ্যই ঘোরাবো। আর এই যে আমাদের
গাড়ি এসে গেছে, আমরা এই গাড়ি করে এখন এখান থেকে যাব অ্যামস্টারডাম সেন্ট্রালে। ওখানে গিয়ে তারপর আমরা কি কি করছি অবশ্যই শেয়ার করব।
ওয়েদার দেখুন মেঘলা মেঘলা, সকালে এক পশলা বৃষ্টি হয়েও গেছে। এখন জানি না আমরা ঘুরতে যাচ্ছি, তারপর কিরকম কি থাকবে। যদিও আমরা ছাতা নিয়ে নিয়েছি সাথে।
বাইরে একটু ঠান্ডা আছে না?
এখন কোথায় যাচ্ছি?
আমরা আছি Anne Frank house.
Anne Frank house যাচ্ছি প্রথমে। আচ্ছা, অ্যানি ফ্র্যাঙ্ক হাউস গিয়ে তারপরে ওখান থেকে ক্যানাল ক্রুজে যাব।
Canal cruise.
আচ্ছা,
ক্যানাল ক্রুজের পর যাব আমরা রয়্যাল প্যালেসে, তারপরে খাবো।
তারপরে রয়্যাল প্যালেস দেখবো। আজকে এই তিনটে এখন রেখেছি আইটেনারিতে, তারপর দেখা যাবে কি হবে।
On the outside.
দিবি ফুচকা?
অ্যানি ফ্র্যাঙ্ক হাউসের এত লাইন আমরা পাবো না, বলছে 2 মাস আগের থেকেই টিকিট কাটতে হয়, 2 মাস আগের থেকে কাটা লাইন অ্যানি ফ্র্যাঙ্কস হাউসের, তো মনে হয় না যে আমরা আজকে আর পাবো।
নে নে, আমরা পাবো না।
তো আমাদেরকে এখন এখান থেকে অন্য কোথাও বেরিয়ে যেতে হবে মনে হয়।
বুচকানের মনটা খারাপ হয়ে গেল, কারণ বুচকান অ্যানি ফ্র্যাঙ্কের বাড়িটা দেখার খুব ইচ্ছে ছিল ওর, যেহেতু অ্যানি ফ্র্যাঙ্কের ডায়েরিটা ও পড়ছিল, সে থেকে ওর অনেক ভালো লাগা একটা অ্যানি ফ্র্যাঙ্কের প্রতি, তো ওর খুব দেখার ইচ্ছে ছিল, কিন্তু কি করবো দুর্ভাগ্যবশত আর সেটা হলো না। বলছে 2 মাস আগে সব টিকিট বুক হয়ে গেছে।
তো বেশ ভালোই লাগছে, আর ঠান্ডা বেশ ভালোই আছে। আমাকেও মনে হয় একটু পরে জ্যাকেট পরতে হবে, এরা তো সবাই পরে নিয়েছে, বেশ ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। এখানে চলে এসেছি আমরা, যাচ্ছি এখানে ব্রেকফাস্ট করতে এই ক্যাফেটাতে। কোথায় চলে গেছিস? 1995, almost 20। এসব এটা
তো আমরা একটা ক্যাফেতে চলে এসেছি, ক্যাফেটার নাম হচ্ছে প্যানকেকস অ্যামস্টারডাম। তো এখানে এসেছি আমরা।
এই ক্যাফেটাতে ঢোকার পর বুঝতে পারলাম যে এখানে শুধু প্যানকেকই পাওয়া যায়, তো তাই বাচ্চাদের জন্য এখন প্যানকেক অর্ডার করবো, আমরা অন্য কিছু খাবো।
কিছু পয়সা লাগবে।
আর ছোটটা বলল ও খাবে হট চকলেট, তোর জন্য হট চকলেট অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেটা চলে এসেছে। তার সাথে এতটা ক্রিম পেয়ে তো খুব খুশি হয়ে গেছে। আর বড়টা দিয়েছে প্যানকেক, এই যে ওরও প্যানকেক চলে এসেছে। আর আমরা জিজ্ঞেস করলাম যে এখানে কি সব মানে মিষ্টি জাতীয় সবকিছু, প্যানকেকস মানে তো মিষ্টি। তো ওনারা আমাদেরকে বললেন যে আমাদের এখানে একটা ডাচ চিকেন প্যানকেক পাওয়া যায়, সেটা আপনারা ট্রাই করতে পারেন, ওটা মিষ্টি না, ওটা বেশ ভালো খেতে। তো আমি মানে লাইফে ফার্স্ট টাইম শুনলাম যে চিকেন প্যানকেক হয়, তো আমরা একটা অর্ডার দিলাম। তবে সত্যি মানে দুর্দান্ত খেতে হয়েছিল, চিকেন অনিয়ন চিজ প্যানকেক এটা। তো দেখুন প্যানকেকটা কি সুন্দর লাগছে, আর সত্যি দারুণ খেতে হয়েছিল। তো যাই হোক, আমরা ওখান থেকে খেয়ে বেরিয়ে পড়লাম। এরপর আমরা যাব রয়্যাল প্যালেস দেখতে। আর দেখুন আমরা রয়্যাল প্যালেসের ওইদিকে যাচ্ছি, দু সাইডে অনেক কিছু দোকান আছে, সুভেনিয়ারের দোকান আছে, জামা কাপড়ের প্রচুর দোকান। আর এই যে দেখতে দেখতে মামা ডাক্স স্টোরটা দেখে বাচ্চারা একটু দাঁড়িয়ে গেল, তা আমি একটু ছবি নিয়ে নিলাম। আর এই হচ্ছে রয়্যাল প্যালেস, চলুন ভেতরে যাওয়া যাক। তো দেখুন রয়্যাল প্যালেসের যে টিকিটের দাম সেটা আপনাদেরকে আমি ভিডিও করে দিয়ে দিয়েছি, আপনারা যদি কেউ এখানে আসেন সেটা দেখে নেবেন, তাহলে আপনাদের অনেকটাই উপকার হবে যে টিকিটের কিরকম দাম, বড়দের কিরকম, বাচ্চাদের কিরকম, ফ্যামিলির কিরকম। তো চলুন এরপর ভেতরে যাই। তো এই হচ্ছে রয়্যাল প্যালেস, কিন্তু রয়্যাল প্যালেসের ভেতরে দেখার কিছু নেই, বাইরে থেকে গিয়ে আমরা যাচ্ছি রয়্যাল প্যালেসের টপে। তো এই যে বাইরে বেরিয়ে এখানে এসেছি, এখানে অনেকগুলো স্টোরেজ আছে যেখানে আপনি নিজের ব্যাগ ট্যাগ রাখতে পারেন।
তো এখন 215টা সিঁড়ি আমাদেরকে চাপতে হবে এইভাবে। ওরে বাবা,
কি বললে?
ও 250টা সিঁড়ি এখন চাপতে হবে এইভাবে।
250।
ওরে বাবা, আমি তো নিতাম না গো এটা জানলে।
চলো কামিও। মাই গড মামা এসো, মামা জলদি এসো, জলদি
হ্যাঁ আমি যাব না।
এসে গেলাম
আরে দাঁড়াও দাঁড়াও, আমি যাবো না, আমি পারবো না।
এসো এসো।
15 ইউরো দিয়ে আমি হয় না।
এবার এটা দেখো,
ও মাই গড, এই হচ্ছে সিঁড়ির অবস্থা।
আমাকে ধরতে হবে না তোমাকে।
নামাজ তোর মাকে ধরবো?
না না, ওখান থেকে।
তোমার ফিয়ার অফ হাইটস নেই তো?
তো এই যে তারপর হচ্ছে এই সিঁড়ি।
স্ট্রেট যাক, নিচে দেখি সব ঘেরা আছে, মানে নিচে
হ্যাঁ কোনো প্রবলেম নেই।
Look, that's a worm.
আর দেখুন এক ধাপ করে ওপরে উঠছি আর আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। সত্যি ওপর থেকে ভিউটা এত মারাত্মক সুন্দর লাগছে দেখতে, না এলে হয়তো সত্যি পস্তাতে হতো আমাকে। দারুণ লাগছে ভিউটা দেখতে। চলুন আরেকটু দেখাই আপনাদের।
Give me your damn sunglasses.
How is the feeling?
Not good. এটা আমার মাছ মামা, এটা আমার মাছ হচ্ছে।
Muskan, how is the feeling? Very good. This is very nice.
মামা দেখো।
It's way too big.
দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পুরো অ্যামস্টারডাম আমি দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে। সত্যি অপূর্ব সুন্দর চারিদিকটা। এটা যদি আপনাদের সাথে শেয়ার না করতাম তাহলে আমারই খুব খারাপ লাগতো। এখন মনে হচ্ছে 250টা সিঁড়ি কোনো ব্যাপারই না, উঠে ভালোই করেছি।
আচ্ছা আরো উপরে যাওয়া যেতে পারে যেতে গেলে।
শুনছেনই তো হাওয়ার আওয়াজ, কি প্রচন্ড জোরে হাওয়া চলছে, সবকিছু মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে।
কেন উপরটা যাবে না? এরপর আমরা নামছি।
নামাটা অত চাপ নেই,
না নামাটার চাপ নেই, চাপাটাই একটু চাপ ছিল।
তো দেখুন আমরা নেমে চলে এসেছি, আবার রয়্যাল প্যালেসের ভেতরে এসেছি। যেহেতু আমরা রয়্যাল প্যালেসের ভেতরে যে স্টোর ছিল সেখানে আমাদের ব্যাগগুলো রেখে গেছিলাম, তো তাই নেওয়ার জন্য এসেছি। তো একটু ওপরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এরপর আমরা যাব ক্যানেল ক্রুজের জন্য। চলুন দেখা যাক ওখানে কিরকম কি এক্সপিরিয়েন্স হয়। আর এই যে আমরা যাচ্ছি, আর সামনে যে দেখছেন বড় বিল্ডিংটা, ওটা একটা মল। আর যেতে যেতে এই যে চোখে পড়লো, এখানে আবার সাইকেল নিয়েও ট্যুর করা যায়। তো এখানে যারা আছে এনারা সবাই সাইকেল নিয়ে ট্যুর করবেন এখানে শহরটা। তো তাই দেখুন সবাই সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, বেশ ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো রয়্যাল প্যালেস থেকে বেরিয়ে বাঁ হাতে আমরা চলে আসার পর অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ক্যাফে আছে, সুভেনিয়ারের দোকান আছে। এই যে এগুলো হচ্ছে সুভেনিয়ারের দোকান। তারপর আবার পাশে একটা সুপার মার্কেট আছে, সুভেনিয়ারের দোকান আছে, পরপর অনেকগুলো দু তিনটে। তো আমরা এখন সেন্ট্রালে চলে এসেছি। এরপর আমরা এখান থেকে ক্রুজের জন্য টিকিট কাটবো। এত হাওয়া দিচ্ছে না, চুল টুল একদম মানে কি অবস্থা হয়ে যাচ্ছে, একদম পাখির বাসা হয়ে যাচ্ছে চুলগুলো, এত হাওয়া দিচ্ছে।
কিন্তু গরমও লাগছে তখন। হাওয়া দিচ্ছে কিন্তু গরমও লাগছে না।
হ্যাঁ, কি বলছিস বেটা?
হাওয়া দিচ্ছে কিন্তু গরমও লাগছে।
লাগছে, হাওয়া দিচ্ছে কিন্তু গরমও লাগছে।
আর ওই যে লাইন দেখতে পাচ্ছেন, ওখানে তাঁবুও দাঁড়িয়ে আছে, ক্যানেল ক্রুজের জন্য ওখানে টিকিট কাটতে গেছে। আর এই যে ক্রুজগুলো দাঁড়িয়ে আছে, এটার মধ্যে একটার মধ্যে আমরা যাব। তো দেখুন চলে এসেছি, ক্রুজের মধ্যে চাপছি। এটা হচ্ছে আমাদের ওই 45 মিনিটসের রাইড। তো বেশ ভালোই লাগছিল, সাথে একটু গরমও লাগছিল যেহেতু ওপরটা খোলা ছিল।
Captain, his name is Mark, and if I crash the boat, he only will save the beautiful lady. Sorry guys, you need to do it yourself. Because my boat name is Titanic. So good luck, okay? Are there any Italian people on board? People from Italy? No, or else the boat name was the Costa Concordia, but Google that joke, okay? Ladies and gentlemen.
আর আমাদের ক্রুজের যে ক্যাপ্টেন ছিল দারুণ মানুষ ছিল, খুব হাসাচ্ছিল, এত সুন্দর সুন্দর কথা বলছিল, বেশ ভালোই লাগছিল। 45 মিনিটস খুব এনজয় করেছি। তো আমাদের ক্রুজ ছেড়ে দিয়েছে, আমরা এরপর যাচ্ছি ক্রুজে করে। আর জানেন তো এখানে একটা মানে জিনিস শুনলাম, যেটা হচ্ছে এই জলের মধ্যে বড় বড় নৌকোর মতো আছে, যেগুলোতে মানে মানুষ নাকি ওগুলো কয়েক মিলিয়ন টাকা দিয়ে কিনে ওটার মধ্যে থাকে, মানে ওটা হচ্ছে দোতলা বাড়ির মতো, দেখে হয়তো বোঝা যাবে না। আর দেখুন এই বোটটা কি সুন্দর লাগছে, একদম ওপেন। আমরা ভাবছিলাম এরকম বোটে গেলেই হয়তো ভালো হতো। যাই হোক, যেটা বলছিলাম, তো ওই বোটগুলোর মধ্যে মানে থাকে মানুষ, থাকে মানুষ মানে বেশ বড়লোক মানুষই বলা যাবে, যাদের মিলিয়ন মিলিয়ন টাকা আছে, তারা ওই মিলিয়ন টাকা দিয়ে নাকি ওই বোটগুলো কেনে। এই যে বোটটা দেখতে পাচ্ছেন, একটা ব্লু বোর্ডের সামনে যে কালো বোর্ডটা আছে বড়, এটা কিন্তু একটা বাড়ি, এটা বোট নয়, এটা দোতলা বাড়ি, জানেন তো। নিচেটাতে মানে মানে অনেক 4 বেডরুম 5 বেডরুম এরকম বাড়ি, এগুলো দেখে বোঝা যাচ্ছে না। এই যে কালো আরেকটা বোর্ড দেখছেন, এগুলো হচ্ছে সব নাকি বাড়ি। আমার তো মানে বিশ্বাসই করতে পারছি না যে কয়েক মিলিয়ন টাকা দিয়ে এগুলো কিনেছে। আর এখানে মানে মানুষ থাকে। একটা তো বোর্ড দেখলাম, হয়তো মানে সেভাবে আমি ভিডিওটা নিতে পারিনি, কি সুন্দর মানে ওপরে যে এটা দেখুন গাছ টাছ সব লাগানো আছে, বলছে এটা হচ্ছে ওনাদের ছাদ, ছাদে এসে এখানে বসে কফি টফি খায়, এখানে গাছ লাগানো আছে। আর বলছে যে মানে দারুণ, ভেতরে যদি ঘরগুলো দেখা যায়, এই যে বোর্ডটা দেখছেন ছোট ছোট জানলা আছে, এটাও কিন্তু একটা বাড়ি।
বোটের মধ্যে বাড়ি। তো ভাবুন মানুষের কত রকমের শখ, তাই না, যে জলের মধ্যে বোটের বাড়ি নিয়ে থাকবে কয়েক মিলিয়ন টাকা মানে খরচা করে, কি বলবো। যাই হোক, আমাদের বোট রাইড হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি একটু খাওয়ার জন্য। তো এখানে স্ট্রিটে বসে সবাই দেখলাম এখানে ওই ফ্রেঞ্চ ফ্রাই মানে আলু ভাজা আর তার সাথে হচ্ছে মেয়োনিজ বা চিজ দিয়ে খুব খাচ্ছে। তো আমরাও নিয়ে নিলাম দুটো প্যাকেট। আর সত্যি মানে দারুণ লাগছিল খেতে। বাড়িতে হয়তো অনেক সময় মানে বার্গারের সাথে পিৎজার সাথে যে আলু ভাজাগুলো দিই খাই না, হয়তো ফেলেও দিই অনেক সময়, এতটা আলু ভাজা কে খাবে, এতটা তেলের। বাট এখানে বেশ ভালো লাগছিল ওই আলু ভাজাগুলোই খেতে। এখানে ওই আলু ভাজাটা বেশ ফেমাস, তো আমরাও খেলাম। এরপর আমরা যাচ্ছি অ্যামস্টারডামের সব থেকে বড় মেট্রো স্টেশন বা রেলওয়ে স্টেশনে। এটা মনে হয় মেট্রো স্টেশনই হবে। তো ওখানে যাচ্ছি, চলুন যাওয়া যাক। বেশ বড়, এই যে দেখছেন এটা হচ্ছে মেট্রো স্টেশন। আর মেট্রো স্টেশনের পেছনেই আছে একটা বিশাল বড় নদী, এটাকে আইজে রিভার বলা হয়, যা নর্থ সি এর সাথে অ্যামস্টারডামকে কানেক্ট করে। আর এটাতে ফেরি চলে সেন্ট্রাল থেকে। তো আমরা ফেরিতেও গেছিলাম, সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করব, সেটা অন্য একদিন গেছিলাম। তো দেখুন বেশ ভালো লাগছে দেখতে চারিদিকটা। তো আমরাও একটু দাঁড়িয়ে উপভোগ করলাম, বেশ ভালো লাগছিল। ওয়েদারটাও বেশ ভালোই ছিল। তবে অনেকটাই বেলা হয়ে গেছে, এরপর আর ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ির দিকে গেলেই ভালো হয়।
মোটামুটি ঘোরা হয়ে গেছে, এখানে আমরা একটু হাঁটছি, প্রায় 5টা বাজছে। এরপর ভাবছি বাড়ি চলে যাই, গিয়ে একটু রেস্ট নেব, তারপর আবার রাত্রের দিকে দেখি ডিনারের জন্য যদি কোথাও বেরোই তাহলে বেরোবো। আসলে আমাদের হোটেলটা অনেকটা দূরে হয়ে গেছে, তো ওখানের আশেপাশে সেরকম রেস্টুরেন্ট, আশেপাশে সেরকম কিছু নেই, অনেকটা দূরে আসতে হচ্ছে, তো সেটাই একটু প্রবলেম আর কি।
তো যাই হোক, প্রথম দিনটা আমাদের বেশ ভালোই কাটলো। আর এই যে আমাদের ট্রেন, এরপর আমরা ট্রেনে করে চলে যাব আমাদের যেখানে হোটেল সেখানে। তো আমরা এয়ারপোর্টের সামনে আছি, তো একটু দূর, সেন্ট্রাল থেকে একটু দূরে, তো বেশ ভালোই লাগছে। আর দেখুন এটা হচ্ছে লোকাল ট্রেন, কিন্তু কি পরিষ্কার পরিচ্ছন্ন একদম ট্রেন।
ইউরোপ এলে ট্রেনে না চাপলে মজাই আসে না, তো তাই আমরা ভাবলাম যে আজকে ট্রেনে করেই বাড়ি যাই।
চলুন আজ তাহলে এখান পর্যন্তই, বাড়ি যেতে যেতেই আজকের ভিডিওটা শেষ করি। আবার দেখা হবে অ্যামস্টারডামের আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করব আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই আমাকে ভালোবাসা দেবেন, সেটাই আশা রাখি। তাহলে টাটা।
সব থেকে ভালো লাগে যখন এসে এইরকম সবকিছু ক্লিন দেখি, যেটা ঘরে হয় না। বাহ, সব ক্লিন করে দিয়েছে।
এই যে আরাম এখন শুয়ে।